নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি এখানে একজন ডিপ্লোমার ফার্স্ট ইয়ারে যে অ্যাডমিশান নিতে চায় এমন একজন স্টুডেন্টের কিন্তু তোমাদের যে Choice Filling list সেটা খুলেছি এবং এই Choice Filling list থেকে আমি তোমাদের অর্থাৎ যারা জেক্সপো ভোকলেট দুপক্ষেরই স্টুডেন্টরা রয়েছে তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। যে ভুলগুলো তুমি করলে কিন্তু তুমি কলেজ পাবে না বা তোমার যে ট্রেড তুমি চাইছো সেটা কিন্তু পাবে না। তো এই ভিডিও থেকে তোমাদের কাছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, এখানে একজন স্টুডেন্ট যার বাড়ি হচ্ছে তোমার পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে, তো সে চাইছে যে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের কলেজগুলোতে তার অ্যাডমিশান হোক। সেক্ষেত্রে যদি তুমি ওপর থেকে নিচ অবধি দেখো, বেশিরভাগ ক্ষেত্রেই সে পশ্চিম বর্ধমানের যে কলেজগুলি সেগুলোকেই রেখেছে, যেমন Asansol Polytechnic, নেক্সট দেখো কন্যাপুর পলিটেকনিক, এবং তারপরে সে কিন্তু একটু বাইরের কলেজ অর্থাৎ বর্ধমান ডিস্ট্রিক্টেরই পূর্ব বর্ধমানের দিকে কিন্তু সে গেছে। তাই সেক্ষেত্রে MBC institute of engineering and technology এবং নজরুল সেন্টেনারি পলিটেকনিক কলেজ, এগুলোকে কিন্তু সে রেখেছে লিস্টের মধ্যে। এবার দেখো কি হচ্ছে ব্যাপারটা। তো যদি দেখো ছেলেটা কিন্তু এক দুটো বিষয়ে কনফিউজড। কি বিষয়? সে যেমন কলেজের ক্ষেত্রে কনফিউজড যে সে পূর্ব বর্ধমান চাইছে না পশ্চিম বর্ধমান চাইছে। দ্বিতীয়ত বিষয়, সে ব্রাঞ্চের ব্যাপারে আরও কনফিউজ, কারণ দেখো সে মেকানিক্যালও ভরেছে, সিভিলও ভরেছে, ইলেকট্রিক্যালেরও দেখো সে Choice Filling করেছে, মেটালার্জি, তারপরে তো এক্ষেত্রে কি হয়েছে বলো তো, যেহেতু স্টুডেন্টটা খুব কনফিউজড সেক্ষেত্রে সে কিন্তু এই ভুলগুলো করে ফেলেছে। তো তোমাদিকে এই চয়েস ফিলিংয়ের সময় এই ভুলগুলো করতে মানা করছি আমি। কেন বলছি দেখো, ধরো তোমাকে আগে থেকে ফিক্স থাকতে হবে যে আমি কিন্তু এই ডিপার্টমেন্টটা চাই, আমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট চাই বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি চাই। সেক্ষেত্রে তুমি কিন্তু সেই লিস্টগুলোকে ওপরের দিকে রাখার চেষ্টা করবে। যেমন ধরো তোমার কি ট্রেড চাই তুমি যদি সেটাই না জানো তাহলে ফর্ম ফিল আপ বা Choice Filling করার কিন্তু কোনো মানেই হয় না। এক্ষেত্রে কেউ মেকানিক্যাল ভরছে, কেউ ইলেকট্রিক্যাল ভরছো, কোনোটাতে সিভিল ভরছো, কোনোটাতে মেটালার্জি ভরছো। এরকম কখন করা হয় জানো? যখন তোমার র্যাঙ্ক অনেক অনেক বেশি হয়। ধরো তোমার 30,000 র্যাঙ্ক হয়েছে, তুমি জানো যে তুমি কোনো 40,000 র্যাঙ্ক হয়েছে ধরো, তাহলে তুমি জানো যে আমার কলেজ পাওয়ার চান্স বা প্রবাবিলিটি অনেক কম, যে কোনো কলেজে যে কোনো ট্রেড পেয়ে গেলেই হলো। সেক্ষেত্রে তুমি কিন্তু এরকম Choice Filling করতে পারো। বাট তোমার যদি র্যাঙ্ক ভালো থাকে তাহলে তুমি কিন্তু এরকম Choice Filling করবে না। এরপরে দেখো, একটি কলেজে চারটে ট্রেড এরকমভাবে না সাজিয়ে দিয়ে আমি বলবো যে তোমরা কিন্তু ধরো তুমি আসানসোল পলিটেকনিকে ইলেকট্রিক্যাল চাও, কন্যাপুর পলিটেকনিকে ইলেকট্রিক্যাল চাও, তো সেইভাবে তুমি কিন্তু সাজাও, তাহলে তোমার সুবিধা হবে। তেমন তুমি ধরো এখানে দিলে Asansol polytechnic electrical engineering, Kanyapur polytechnic electrical engineering, MSc institute of engineering and technology electrical engineering, Nazrul centenary polytechnic electrical engineering. তারপরে এরকম কতগুলো লিস্ট দেওয়ার পর তুমি ভাবলে যে না আমার সিভিল হলেও চলবে, তাহলে তুমি ছটা ধরো ইলেকট্রিক্যালের কলেজের লিস্ট সাজালে, তারপরে ছটা কিন্তু তুমি সিভিলের কলেজের লিস্ট সাজালে। তো এই রকমভাবে কিন্তু Choice Filling করতে হয়। তোমার যতক্ষণ না তোমার এম ক্লিয়ার হচ্ছে যে তুমি কি নিয়ে পড়তে চাও, কোন কলেজে পড়তে চাও, তার আগে কিন্তু Choice Filling করা মানে একটা বোকামো করা ছাড়া আর কিছুই নয়। তাই দেখো, যারা জেক্সপো ভোকলেট ক্যান্ডিডেট আছো তাদের কাছে আমার একটাই অ্যাডভাইস, দেখো তুমি তোমার Choice Filling কীভাবে করবে তার উপর কিন্তু তোমার কাউন্সিলিং সম্পূর্ণটাই নির্ভর করবে। তোমার Rank হয়েছে ধরো 200, তোমার Rank হয়েছে 200, ঠিক আছে। এবারে এই যে 200 Rank যেহেতু খুব সুন্দর একটা Rank, তুমি যদি তোমার পড়ার ইচ্ছা ছিল এমবিসি ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তুমি ফার্স্টে যদি Asansol Polytechnic ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রেখেছো, সেটাই কিন্তু তোমার পাওয়ার প্রবাবিলিটি সব থেকে বেশি। যদি তোমার 200 Rank হয় তাহলে তুমি কি বুঝতে পারলে, তাহলে তোমার কিন্তু আর অটো আপগ্রেডেশন যে প্রসেস, সেই প্রসেসেরও তুমি কিন্তু আর কোনো সুযোগ পাবে না। সেক্ষেত্রে তোমাকে একবার অথৈ বছর আসানসোল পলিটেকনিকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে হবে। অবশ্য এরপরে কি চান্স নেই? হ্যাঁ চান্স আছে। তোমাকে 1 ইয়ার তুমি কমপ্লিট করার পর তোমার কাছে কিন্তু আরেকটা নোটিফিকেশান আসবে যেখানে কলেজ বা ট্রেড তুমি চেঞ্জ করতে পারবে। তো তবে সেটা এক বছর পর, অর্থাৎ তোমাকে এক বছর কিন্তু আসানসোল পলিটেকনিকেই পড়তে হবে। তাই তোমাদের বলবো যে তোমরা যে ভুলগুলো এই স্টুডেন্টটা করেছে, যেমন ধরো লিখে দিয়েছে Asansol polytechnic mechanical, Asansol polytechnic civil, Asansol polytechnic electrical, Asansol polytechnic metallurgy বা Kanyapur polytechnic metallurgical engineering, mechanical engineering, Kanyapur polytechnic electrical engineering, এরকমটা কিন্তু তোমরা করো না। তোমরা যে কোনো একটা ট্রেডকে বাছো, electrical, civil, mechanical, computer science and technology, architectural বা তোমার মেটালার্জিক্যাল, যাই হোক না কেন, সেই কলেজগুলোকে কিন্তু আগের দিকে রাখো এবং তোমার প্রায়োরিটি অনুযায়ী তুমি কলেজগুলোকে রাখো। ধরো তোমার প্রায়োরিটি হচ্ছে তুমি ধরো পশ্চিম বর্ধমানের স্টুডেন্ট, তাহলে তুমি পশ্চিম বর্ধমানের কী কী কলেজ আছে তাদের মধ্যে কোনটা বেস্ট। ধরো পশ্চিম বর্ধমানে মোট 4টে কলেজ আছে, Nazrul centenary polytechnic, Asansol polytechnic, Kanyapur polytechnic আর আরেকটা হচ্ছে তোমার হরশঙ্কর ভট্টাচার্য। তো এই যে কলেজগুলিকে আছে সেই কলেজগুলিকে যদি তোমার মনে হচ্ছে তুমি আগে রাখতে পারো, যদি তোমার বাইরে না যাওয়ার আছে বা তুমি যদি এই ডিস্ট্রিক্ট কোটার সুযোগ নিতে চাও। এরপরে নেক্সট বিষয় হচ্ছে তোমার মনে হচ্ছে যে না বা পূর্ব বর্ধমান হলেও চলবে, তারপরে তুমি পূর্ব বর্ধমানের কলেজগুলো সাজাও। এখানে দেখো স্টুডেন্টটি কেমন করেছে, ও MBC institute of engineering and টেকনোলজিকে রাখার পর আবার নজরুল সেন্টেনারি পলিটেকনিক রেখেছে। তো এক্ষেত্রে এই ভুলগুলো যদি তোমরা করো, সেক্ষেত্রে তুমি কিন্তু ভালো Rank করেও তুমি কিন্তু ভালো কলেজ পাবে না। এই জন্য তোমাদের এই ভুলগুলো করতে বারবার মানা করছি। তোমার যে ব্রাঞ্চটা দরকার এবং যে ইনস্টিটিউটটা দরকার মেন, সেটাকে সবার উপরে রাখো। তারপর তুমি দ্বিতীয় যে ইনস্টিটিউটে তুমি চাইছো যে ওটা হলেও চলবে, সেটাকে রাখো। এইরকমভাবে কিন্তু Choice Filling করো, ওকে? আর কখনো এইভাবে বিভ্রান্ত হও না যে কোন ব্রাঞ্চ নেবো সেটাই তুমি জানো না, এরকমটা কিন্তু করো না। যে ব্রাঞ্চটা তুমি নিতে চাইছো সেই ব্রাঞ্চগুলোকে সিলেক্ট করো, সেই ইনস্টিটিউট সিলেক্ট করো এবং ভালোভাবে Choice Filling প্রসেসে অংশগ্রহণ করো। এটা জেক্সপো ভোকলেট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। সবার সবার কাছে শেয়ার করে দাও, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করার সাথে সাথে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নাও। ধন্যবাদ।